শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, ষড়রিপুকে শেষ করে দিতে হয় বা ষড়রিপুকে জাকাত দিতে হয়, এরকমের নানান মন্তব্য আছে। ষড়রিপু কি? লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য, একে নাকি জাকাত দিয়ে দিতে হয়, কেউ কেউ বলে একে শেষ করে দিতে হয়। কিন্তু আমি বলবো তারা সম্পূর্ণটা ভুল বলে। আজকের এপিসোডটি খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ষড়রিপু না থাকলে আমরা কর্মময় জীবনে থাকতে পারতাম না, আমরা বাঁচতে পারতাম না। তাই আমরা ষড়রিপুকে কিভাবে ভালো কাজে ব্যবহার করতে পারি তা যেমন আমি বোঝানোর চেষ্টা করব, ঠিক তার পাশাপাশি আমাদের সাধনার প্রতি সবচেয়ে বড় বাধা কি সেটাও আমি প্রকাশ করব, আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
আমরা কোন সাধনার মাধ্যমে বা কোন কর্মের মাধ্যমে মহান আল্লাহকে খুশি করলে মহান আল্লাহ আমাদের কাছে এলহাম দান করে থাকেন বা এলহাম প্রদান করে থাকেন, এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েও আজ আলোচনা থাকবে। তাহলে আলোচনা আমাদের হবে ষড়রিপু নিয়ে আলোচনা, তারপর আলোচনা হবে আমাদের সাধন পথের বড় বাধা কি, তারপরে আলোচনা হবে যে কোন সাধনে বা কোন কর্মে আল্লাহ খুশি হলে আমাদেরকে এলহাম প্রদান করেন।
চলুন আমরা বিস্তারিত আলোচনাতে যাই। অনেকে মনে করে লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাশ্চর্য এই ষড়রিপু নাকি খতরনাক, এই ষড়রিপুকে মুর্শিদকে জাকাত রূপে দিয়ে দিতে হয়। এটা অনেক দরবারেই অনেক ভক্তদের মুখে শোনা যায়, কিন্তু আমি আলবত আলী চিশতি তা কখনোই মনে করি না। যে ষড়রিপু আমাদের কাছে এসেছে, এ শুধু ষড়রিপু খতরনাক নয়, এই ষড়রিপুই আমাদের কাছে ধারালো অস্ত্র। এই ধারালো অস্ত্র আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি। যেমন একই অস্ত্র লোহার তৈরি হতে পারে, স্টিলের তৈরি হতে পারে, ইস্পাতের তৈরি হতে পারে। সে অস্ত্র ডাকাতের কাছে আছে নাকি ডাক্তারের কাছে আছে, এই বিষয়টি আমাদেরকে জানতে হয় আগে যে কর্তাকে। তাই লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাশ্চর্য এই রিপু কোন ব্যক্তিত্বের কাছে আছে? মায়া খতরনাক, অবশ্যই মায়া আমাদের কাছে অস্ত্র হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এই মায়া যদি না থাকে তাহলে অসুস্থ কোনো রোগী পড়ে আছে, অসুস্থ কোনো পশু পড়ে আছে, অসহায় মলিন মুখে কোনো এতিম মেসকিন রাস্তার ধারে বসে আছে দুটো পয়সার আশায়, যদি আমাদের মায়া না লাগে তাহলে কেমন ভাবে আমরা তার সেবা করব, তার দাসত্বগিরি করব? তাহলে মায়াকে আমরা সেই কাজে লাগাতে পারি, এটা আমার কাছে মহান অস্ত্র হয়ে উঠবে। লোভ, এটাই তো লোভ হওয়া উচিত।
যে যখন একজন মলিন মুখে বসে আছে, তার বস্ত্রের ঠিক নাই, সে কয়েকদিন খেতে পায়নি, মানুষ হয়তো দু চার আনা, এক টাকা দু টাকা তাদেরকে ভিক্ষা স্বরূপ দেই, কিন্তু সেই ব্যক্তিকে যখন আমি একশো দুশো পাঁচশো টাকা তার হাতে তুলে দিতে পারবো, একটা ভালো পোশাক দিতে পারবো, বা কোনো জায়গায় একটু ভালো খাবারের ব্যবস্থা করে দিতে পারবো, তার ওই মলিন মুখ থেকে যে একটা সুন্দর হাসি ফুটে উঠবে, এর মতো তৃপ্তি, এর মতো আনন্দ আর কিছুই হতে পারে না। এ লোভটা আমাদের হওয়া উচিত। রাগের কথা বলছেন, রাগ খুব খারাপ জিনিস, কিন্তু সত্যকে প্রতিষ্ঠা করার জন্য রাগ অবশ্যই প্রয়োজন আছে। আপনারা দেখে থাকবেন কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যে কৃষ্ণ বলেছিল আমি অস্ত্র ধারণ করব না, তারপরে তিনি এক সময়তে এত ক্রুদ্ধ হয়েছিলেন যে নিজেই সুদর্শন চক্র নিয়ে মারার উদ্যত অবস্থায় তিনি রত হয়েছিলেন। তাহলে রাগ, আমার নবীজি যদি রাগ না দেখাতেন তাহলে কি তিনি সেই যুগে আমার এই ইসলামকে, এই সুন্দর বাণীকে, সুন্দর ধর্মকে তিনি প্রতিষ্ঠা করতে পারতেন? তাই ব্যক্তিত্ব বিচার হিসাবে যদি লোভ, রাগ, ক্রোধ, কাম, মদ, মোহ, মাশ্চর্য, ষড় রিপুকে অস্ত্র হিসাবে ব্যবহার করা যায়, তাহলে আমরা বিশ্ববাসীর কল্যাণের জন্য আমরা ব্যক্তিটা যদি ভালো হয়ে যেতে পারি, তাহলে এই ষড়রিপুকে বিশ্ববাসীর কল্যাণের জন্য, বিশ্ববাসীর সেবার জন্য এই ষড়রিপুকেই আমরা ব্যবহার করতে পারবো। আর এ যদি আমাদের কাছে না থাকতো তাহলে বিশ্ববাসীর সেবক কি নিয়ে আমরা হতাম, কোন আশায় আমরা হতাম? তাই আমি albat chishty মনে করি আমাদের সাধন পথের বড় কাঁটা, সাধন পথের বড় বাধা। আমরা যখন মনে করি আমি বিবেকী, আমি বুদ্ধিমান, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি সম্মানী, এগুলাই আমাদের পথের সবচেয়ে বড় বাধা। কারণ যেই মুহূর্তে আমাকে কেউ বলবে তোমার বিবেক নাই, তোমার বুদ্ধি নাই, তোমার জ্ঞান নাই, আর অহং তা সহ্য করবে না। এটা অহংয়ের বৈশিষ্ট্য। অহং তৎক্ষণাৎ তার কথার উপরে কথা দেবে, তার মারের উপরে মার দেওয়ার চেষ্টা করবে। এখানেই সব শেষ। তাই বিশ্ব দরদি, ভালো করে বোঝার চেষ্টা করুন। নিজেকে কখনো বলেন না বা নিজেকে কখনো এমন ভাবেন না যে আমি বিবেকী হয়ে উঠেছি, আমি জ্ঞানী হয়ে উঠেছি, আমি বোঝনদার হয়ে উঠেছি, আমি সম্মানী ব্যক্তি হয়ে উঠেছি, আমি আমি বুদ্ধিমান হয়ে উঠেছি, আমি পণ্ডিত হয়ে গেছি। কখনোই এমনটা ভেবেন না।
তাহলে সর্বনাশ হয়ে যাবে, আপনি বিশ্ব দাসত্ব করতে পারবেন না। আপনি ফিলারদে খলিফা, আপনি আল্লাহর মনোনীত প্রতিনিধি হয়ে এসেছেন আর প্রতিনিধিত্ব করতে এসেছেন, সেই প্রতিনিধিত্ব হচ্ছেই আপনার দাসত্ব। আল্লাহ সৃষ্টির জগতের দাসত্ব করাই আপনার একমাত্র এবাদত, একমাত্র কর্ম। আল্লাহকে পেলাম কি না পেলাম, আমার জীবনের মুক্তি ঘটল কি না ঘটল, বেহেশত পেলাম কি না পেলাম, আমি সন্তুষ্ট কতটুকু হলাম বা না হলাম, এটা বড় কথা নয় দরদি। বড় কথা আমার পরমকে আমি কতটা খুশি করাতে পারলাম আমার কর্ম দিয়ে, আমার মুর্শিদকে কতটা খুশি করাতে পারলাম আমার কর্ম দিয়ে, এটাই বড় কথা। সাধনা সাধনা নিয়ে অনেকজনের অনেক কথা, অনেকজন মনে করে ঘরের ভিতরে বসে দম কষে নানানভাবে সাধন করা যায় এবং তার মধ্যে আল্লাহকে দেখা যায়। না দরদি না, কখনোই তা নয়। ওকে সাধন বলা হয়নি। সাধন কি? কি সাধিত এসেছেন, আপনার সাধিত কি, কাকে গুরুত্ব দিতে চাইছেন, আপনার জীবনের কে গুরুত্ব পাবে? শয়তানি কারবারকে গুরুত্ব দিবেন নাকি মহান আল্লাহকে খুশি করার জন্য যা করার দরকার তাকে গুরুত্ব দিবেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তেষট্টি বছর বয়স পর্যন্ত যদি হীরা গুহার সাধনাতে পড়েই থাকতেন, তাহলে আরববাসীকে তিনি উদ্ধার করতে পারতেন। তার কর্মময় জীবনটাকে ফলো করুন না, তার কর্মময় জীবন তো সাধনার জীবন। তার কর্মময় জীবন যেভাবে কাটিয়েছে, বিশ্ববাসীর কল্যাণের জন্য তিনি নিজেকে যেভাবে উৎসর্গ করেছিলেন, তিনি যদি ইচ্ছা করতেন কোটি কোটি টাকার মালিক হয়ে আমি সুখে জীবন কাটাবো, তিনি পারতেন, কিন্তু তা তো তিনি করলেন না। তিনি বিশ্ববাসীর সেবার জন্য সমস্ত কিছু বিলিয়ে দিলেন, বিশ্ববাসীকে উদ্ধার করলেন। আরববাসীর যে জাহিলিয়াত যুগ, সেই জাহিলিয়াত যুগকে সোনার যুগে রূপান্তরিত করলেন, সেখানে তিনি রেখা টেনে দিয়ে গেলেন। দরদি গো, এটাই তো সাধনা হওয়া উচিত। আমার নবীজির যে কর্মময় জীবন, সেই কর্মময় জীবনের কতটুকু অংশ আমরা পালন করতে পারছি আল্লাহর হয়ে, আল্লাহর সৃষ্টি জগতের হয়ে, এটাই তো আমাদের সাধনা। আর এই সাধনায় যখন আমরা এগিয়ে যেতে পারবো, তখন আমার মহান আল্লাহ খুশি হয়ে আপনার মধ্যেই এলহাম প্রকাশ করে দেবে। আপনার লাহু মাহফুজে যে জীবন্ত কোরআন আছে, সে কোরআনকে প্রকাশ করে দেবে।
আর এই কোরআন যখন আপনার কাছে প্রকাশিত হবে তখন আপনি যাহা বলবেন তাহা সত্যময় বলবেন। যে কারণেই আমার মহান আল্লাহ কোরআনে বলে গেল, আমি যাকে কিতাব দান করি সে পাঠ করে যথার্থভাবে। দরদি, হুঁক মেরে দম কষে কঠোর পরিশ্রম করে কিচ্ছু সাধন করে কিছু হবার নয়। আমার মহান আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার কর্মে খুশি না হয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কিচ্ছু দান করবে না। আপনার একটাই সাধনা, মহান আল্লাহকে খুশি করুন। আর মহান আল্লাহকে খুশি করার জন্য একটাই কর্ম, বিশ্ববাসীর সেবায় নিজেকে নিয়োজিত করুন। দেখুন গোটা বিশ্ববাসী আপনাকে কোন চোখে দেখে। আপনিই তো পাল্টিয়ে দিতে পারেন আপনার সমাজের কুসংস্কার। আর যদি আপনি বলেন যে সামনের কোনো একটা জিনিসকে দেখে যদি আপনি বলেন কত সুন্দর, তাহলে আপনি ভুল করছেন। কেন আপনি সামনের জিনিসকে সুন্দর বলছেন? কে সুন্দর, কে অসুন্দর, কে কুৎসিত, কে অকুৎসিত, তা তো আপনা হতেই জন্ম নেই। পরমাত্মার জন্য তো কেউ অকুৎসিত অসুন্দর নয়। তাহলে আপনি কেন অসুন্দর বলছেন? আপনি কেন মন্দ বলছেন? আপনি কেন কুৎসিত বলছেন? এটা কি আল্লাহর উপরে আল্লাহগিরি করা হচ্ছে না? দেখবেন কোন এলাকায় যদি মুখ্যমন্ত্রী আসে, এক মাস আগে থেকেই তার বিভিন্ন রকমের আইটেম করা হয়, সাজসজ্জা করা হয়, তার সমস্ত রকমের ব্যবস্থাপনা করা হয়। আপনি ফিল আরদে পৃথিবীতে আসার আগেই আমার মহান আল্লাহ আপনার জন্য সমস্ত কিছু আইটেমের ব্যবস্থা করে রেখেছে। আপনি যে শিশু অবস্থায় মায়ের কোলে আসবেন তার জন্য আপনার জন্য মাতৃতনের দুগ্ধের ব্যবস্থা করে রেখেছে। আপনি যেমন যেমন বড় হবেন, আপনি কিসে সুস্থভাবে বেঁচে থাকবেন, তার সমস্ত কিছু সৃষ্টি জগতে আল্লাহ আগেই তৈরি করে রেখেছে যে আমার খলিফা এখানে আসছে, সেই মনোনীত খলিফা হয়ে আপনি এসেছেন, বিশ্ববাসীর সেবা করার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছে। এটাই আপনার চরম এবং পরম কর্তব্য, চরম এবং পরম ধর্ম। এতে আপনি নিজে যেমন শান্তি পাবেন, বেহেশতে থাকবেন, আপনি অপরকেও শান্তিতে রাখতে পারবেন, অপরের কাছে আপনি হয়ে উঠবেন একজন মহান ব্যক্তিত্ব। তখন আপনি একটা এই পৃথিবীর বুকে প্রলেপ দিয়ে যেতে পারলেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।